হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর একটা সিডি নিয়ে আসলাম,
अरे कहना क्या चाहते हो?
সরি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা খেলবো Horror Hospital. তো গেম প্লে স্টার্ট করে দিলাম। তো আমি এখন একটা নির্জন জায়গাতে আছি, আমার সামনে অ্যাম্বুলেন্স পড়ে আছে। ও ভাই, অনেক ভয়ঙ্কর দেখতে। একটা কি খোঁজা লাগবে আমাদের ইয়ার। এখানে আবার কি আসলো ভাই, ঘুম ঘুম করতেছে। ও ভাই, পুরো মোবাইল ভাইব্রেশন করতেছে। তো তোমরা জানি না বুঝতেছো কিন্তু পুরো মোবাইল ভাইব্রেশন। ও ভাই, ভাই এই গেমটা এতটাও বেশি ভয়ঙ্কর না, তো তাই জন্য আমি নিয়ে আসলাম। আর ভাই আমার চ্যানেলটা ভাই তোমরা খুব ডাউন করেছো ভাই। ও ভাই, ভাই একবারে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ ভাই, দুইজন আনসাবস্ক্রাইব করে দিয়েছে ভাই, এগুলো কোনো কথা? ও ভাই লাশ। তো বন্ধুরা একটু সাপোর্ট দেখাও ভাই, এই ভিডিওটা দেখতেছো তাই জন্য সাবস্ক্রাইব করে দিও ভাই। ফুল ভিডিও দেখো কিন্তু লাইক কিন্তু করো না। 20 জন ভিউ হয় কিন্তু একজনও লাইক করে না, এটাই হলো তোমাদের প্রবলেম। তো আমরা এখন সামনে চলে যাই। তো ভাই তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। ও ভাই এগুলো কি? এগুলো তো বাচ্চাদের, এখানে আমরা কোনোদিন মরবো না, মানে কি এই গেমের ভিতরে কেন আর কি। তো আমাদের দুইটা ভূতকে মারতে হবে আর একটা মেয়েকে উদ্ধার করতে হবে, আমার যতটুকু মনে হয় এই গেমটা আমি যতটুকু শুনছি। তো আমি ম্যাপ দেখতেছি, এখানে একটা ম্যাপ আছে, এই দেখো আমার হাতে এটা হলো ম্যাপ। তো আমাদের মনে হয় একটা, ও ভাই একটা চাবি খুঁজতে হবে আর প্রথমে এক্সিট করার জন্য। ওখানে এক্সিটের আগে একটু চাবি খুঁজতে হবে, তাও দেখে আসি এক্সিট করা যায় কিনা। এখানে যাই। ও ভাই এটা কিসের আওয়াজ? ওই যে ও টিভির আওয়াজ, ছি। এখান দিয়ে পায়ের ইশারাও আছে, মানে কি পায়ের ছাপও আছে। পায়ের ছাপেরও কোনো, ও এটা কখন মাঝে মধ্যে আসে, মানে কি ক্যারেক্টারটা থেমে যায় না, যাওয়া যাবে না এখন। কি লাগবে আমরা চলো খুঁজি ঘরগুলাতে কি। তো দেখি এখানে আছে কিনা, না এখানে নাই। তো ওই রুমে চলো দেখে আসি ওই রুমে আছে কিনা। ওই রুমে দেখি এখানে কি এগুলো, ওই না না এটা না। তো ভাই লাইক সাবস্ক্রাইব করে দিও ভাই। এই ভিডিওটা যারা শর্ট দেখো ভাই, আমার চ্যানেলটা আসলে ডাউন হয়ে গেছে ভাই। আমি আমার চ্যানেলটাকে আমার একজন বন্ধু পরামর্শ দিয়ে ছেড়ে দিতে, কিন্তু ভাই তোমাদের জন্য অনেক কষ্ট করে ভাই আমি চ্যানেলটাকে এতটুকু আগে মানে আনছি। আর 500 জন সাবস্ক্রাইব করলে 2000 হয়ে যাবো। তো তাই আমি এখন এত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবো না, আমি আবার চেষ্টা করব। তো তাই জন্য একটু এরকম আর কি। তো আবার একটা চ্যানেল খুলছি আমি, এটা তোমাদের পরে বলবো। তো দেখি সামনে চলি যাই। ওই চ্যানেলটা সিক্রেট ভাই, এই চ্যানেলটা তো তোমরা সবাই জানো, তোমরা অথবা এখান থেকে ওইখানে যে সাবস্ক্রাইব করবা। তো আমি এতদিন ভিডিও ছাড়ার কারণ হলো ভাই আমি এডিটিং শিখতেছি না, প্যাক কিনতেছি। তো এখান দিয়ে কই যাইতে হবে, অনেকগুলো প্যাক কিনছি। তো ভাই কি ভয়ঙ্কর দেখতে। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারলে তোমরা সব পাবে ভাই। জায়গাটা কিন্তু সুন্দর, হালকা হালকা ভয়ঙ্করও লাগে লাগে ভাই। গ্যালাক্সিতে এসে পড়েছি, ওই পিছনে মাটি আর এখানে গ্যালাক্সি। ও ভাই সামনে যে একটা ডায়মন্ড দেখতে পাচ্ছি নাকি, কি একটা চমকাচ্ছে ডায়মন্ডের মতো।
হ্যাঁ ভাই হিরে ডায়মন্ড, তো এটা নিয়ে নেই। এ সি, এত কালো, ও তো কালো, হাত পুরো কালো। তো চলো আমরা এখানে যেতে হবে মনে হচ্ছে। তো আমরা এসে পড়েছি। ও ওই দেখো, মনে হয় ভূতগুলোকে মারতে হবে। এই ভূতগুলোকে মারবো কিভাবে? এগুলো লাগাইতে, ও না, টিপ দিতে হবে, টিপ দিছি, এখন মারা যায়। এই যে মরে গেছে। তো এখানে আমার টিপ দিতে হবে না, তো কোনো কাজ করছে না। তো এটা কিভাবে করবো? এই সাইডে বেশি কিছু আছে নাই তো? ওকে বাঁচাতে হবে মনে হয়। এটা ধাতু। হ্যাঁ ভাই, হ্যাঁ একটা আওয়াজ হচ্ছে লাগে। ও ভাই কোথায় জানি আমরা এসে পড়লাম। তো চলো আমরা সামনে চলে যাই। এই যে হাঁটো হাঁটো হাঁটো। ও ও ভাই পুরো অন্ধকার। ওরে ভাই স্ক্রিন তো নড়ছে না। ও ভাই আজকে ভিডিও কি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে কোন ভিডিও আনবো কমেন্টে বলে দিও। তো আজকের মতো বাই বাই।